আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক পদের অনুষ্ঠিতব্য পরীক্ষার সাধারণ বিজ্ঞান অংশের সমাধান। তো চলুন শুরু করা যাক। উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? নাইট্রোজেন। মানবদেহের রক্তে শ্বেতকণিকা ও লোহিত কণিকার অনুপাত 1:1:700। কোন পদার্থটি চৌম্বক পদার্থ নয়? অ্যালুমিনিয়াম চৌম্বক পদার্থ নয়। ক্যান্সার রোগের কারণ কি? ক্যান্সার রোগের কারণ কোষের অস্বাভাবিক বৃদ্ধি। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে 23 জোড়া। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। ডিমে কোন ভিটামিন নেই? ডিমে ভিটামিন সি নেই। নিচের কোন রোগটি ডিএনএ ভাইরাসজনিত? ডিএনএ ভাইরাস সংগঠিত। স্মলপক্স। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে 10 নিউটন। ধন্যবাদ সবাইকে।